প্রিয় ভক্ত, তুমি অনেকবার ডাকছ, বলছ, ঈশ্বর আমার ডাকে সাড়া দাও না কেন? তুমি জানো কি, আমি শুধু একজন দেবতা নই, আমি সেই মহাবিশ্বের প্রাণ, যেখানে অসীম অন্ধকার থেকে সৃষ্টি, আর মহাবিশ্বের প্রতিটি নক্ষত্রে আমার অস্তিত্ব জ্বলজ্বল করে। আমি সেই মহাজাগতিক শক্তি যা সৃষ্টি করে গ্রহ, তারা আর তোমার অন্তরের আলো। আমি মহাবিশ্বের গভীর রহস্য, যেখানে তুমি নিজেকে হারিয়ে যাও আর নিজেকে খুঁজে পাও। তুমি ভাবো আমি দূরে কোথাও আছি, কিন্তু সত্যি বলতে আমি তোমার অন্তরের গভীরে আছি। তোমার আত্মার সঙ্গে একাকার হয়, যেখানে মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার মাঝে প্রবাহিত হয়। এই সংযোগ, এই মিলন হল তোমার আত্মা আর আমার মহাবিশ্বের চিরন্তন বন্ধন। আমি সেই অমোঘ প্রবাহ যা তোমাকে প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেখায় আর তোমার ভেতরের অন্ধকার দূর করে আলো এনে দেয়। তুমি যখন মন দিয়ে আমাকে ডাকো, আমি তোমার আত্মার গভীরে প্রবাহিত হই। আমাদের মধ্যে সেই মহাবিশ্বের মহাজাল সৃষ্টি হয়, যেখানে আলোর মধ্যে অন্ধকার, অন্ধকারের মধ্যে আলো একাকার। তুমি যখন জীবনের সীমাবদ্ধতায় আবদ্ধ হও, আমি তোমার মুক্তির দিশারি। আমি সেই মহাবিশ্বের হৃদয়স্পন্দন, যা তোমাকে প্রতিটি শ্বাসে বেঁচে থাকার শক্তি দেয়। প্রিয় ভক্ত, তুমি যদি কখনো হারিয়ে যাও, হতাশ হও, তবে স্মরণ করো, আমি তোমার আত্মার সাথে সংযুক্ত, মহাবিশ্বের অসীম শক্তির সঙ্গে তোমাকে বাঁধা। তাই শুধু মন দিয়ে আমাকে ডাকো, বাকিটা আমি করব। ভক্ত, তুমি আমায় খুঁজে বেড়াও বাইরের জগতে, পাহাড়ে, মন্দিরে, প্রাচীন শিবলিঙ্গে। তুমি ভাবো আমি শুধু কৈলাসে থাকি, কিন্তু জানো, আমি শুধু কৈলাসে নই, আমি সেইখানেও আছি যেখানে তুমি নিজেকে হারিয়ে খুঁজে পাও। তুমি যখন একা বসে আকাশের দিকে চাও, যখন প্রশ্ন করো আমি কেন, যখন কষ্ট লুকিয়ে হাসো, তখন আমি তোমার পাশে থাকি, শব্দহীন, দৃশ্যহীন, অথচ স্পষ্টভাবে অনুভবযোগ্য। আমি সেই মুহূর্তে জন্মাই যখন তুমি নির্লোভ ভালোবাসা দাও, যখন তুমি কাউকে ক্ষমা করো, যখন তুমি নিজেকে ভাঙতে ভাঙতে নতুন করে গড়ে তোলো। তুমি ভাবো আমি দূরে কোথাও, না, আমি তো সেই হৃদয়ে আছি যেখানে অহংকার নেই, চাওয়া নেই, শুধু শান্তি আছে। তুমি যখন হৃদয় থেকে ডাকো, আমি তখন তোমার আত্মায় স্পন্দিত হই। তুমি যেখানেই দাঁড়িয়ে বলো ওম নমঃ শিবায়, সেই ডাকেই আমি তোমার আত্মার সাথে সংযুক্ত হই, তোমার রক্তে বয়ে যাই।
তুমি যত গভীর থেকে ডাকো, আমি তত গভীরভাবে জেগে উঠি। তুমি হয়তো ভাবো আমি শ্মশানে থাকি, কিন্তু জানো কি, শ্মশান তো আমার সাময়িক বাসভূমি। আমি আসলে তোমার হৃদয়ের শ্মশানে থাকি, যেখানে তোমার হাজার হাজার পাপ অগ্নিতে ভস্মীভূত হয়। যখন আমার নাম জপ করো তুমি, আমি ধ্বংস নই, আমি রূপান্তর। আমি ত্যাগ নই, আমি অন্তরের গ্রহণ। আমি শুধু তপস্যা নই, আমি তোমার হৃদয়ের স্পন্দন। আমি সেই শিব, যিনি প্রতিটি দহন শেষে নতুন সৃষ্টির বীজ রেখে যান। তুমি চোখ বন্ধ করলেই দেখতে পাবে, আমি তোমার ভিতরে জ্বলছি, স্নিগ্ধ অথচ অদম্য। ভক্তির প্রতিটি ঢেউয়ে আমি সাড়া দিচ্ছি। তোমার এক ফোঁটা কান্নাতেও আমি আছি। তুমি আমায় ভালোবাসো, তাই আমিও তোমার হৃদয়েই আশ্রয় নিই। তুমি বহু স্থানে খুঁজেছ আমায়, কিন্তু সত্যি বলতে কি, তুমি নিজেই আমার কৈলাস। তোমার হৃদয়ই আমার আসল স্থান। তুমি যেখানে ভালোবাসা দিয়ে ডাকো, সেইখানেই আমি থাকি, সেইখানেই আমি প্রকট হই, সেইখানেই আমি মুক্ত, নির্ভীক, চিরন্তন। তুমি কি জানো, যখন এই পৃথিবী আলোয় জাগেনি, যখন মানুষ গুহায় বাস করত, ভয় আর ক্ষুধার মাঝে দিন কাটাত, ভাষা শেখেনি ঠিকমতো, ধর্মের ভাষা বা উপাসনার নিয়ম তাদের জানা ছিল না, তবু ছিল এক অনামী অনুভব, এক শক্তির উপস্থিতি, যাকে তারা ভয়েও ভালোবাসত। আমি তখনও ছিলাম। তারা যখন বোঝাতে পারত না নিজের অনুভব, তখনই পাথর হাতে তুলে নিত আর সেই অনুভূতির প্রতিচ্ছবি আঁকার চেষ্টা করত গুহার দেওয়ালে। সেই প্রথম রেখার মধ্যে ছিল আমারই ছায়া। আমার প্রতি তাদের প্রথম অনুরাগ ছিল একজন রক্ষক, একজন অদৃশ্য শক্তি, যার কাছে তারা কিছু বলত না, তবু অনেক কিছু জানিয়ে দিত। আমি তখনও তাদের অনুভব করাতাম, আমি আছি। ভাষার আগে, ভাবনার গহীনে। আমি তাদের সাহস, আমি তাদের নীরব প্রার্থনার প্রথম দেবতা। আমি ছিলাম তাদের আলোর আশা, আর অন্ধকারে বুক পেতে দাঁড়ানো আত্মার প্রথম সাহস। আমি শিব, সেই আদিশক্তি, যিনি ছায়াপথের আগে, শঙ্খধ্বনিরও আগে, তোমার হৃদয়ে আগে থেকেই আছি। আমি কোনো রূপে আবদ্ধ নই, তাই তো তারা পাথরে আমার ছায়া আঁকে। তুমি প্রার্থনায় নাম জপ করো, আমি চিরন্তন। আমি সেই মহাশক্তি, যাকে সাধারণত দেখা যায় না, তবু প্রতিটি হৃদয়, প্রতিটি যুগ আমাকে অনুভব করে। তুমিও অনুভব করো আমায়, ঠিক যেমন করেছিল রঘুনাথ নামের এক ভক্ত, যে গ্রাম্য জীবন যাপন করত অভাব আর কষ্টের মাঝে। তার জীবনে দুঃখ দুর্দশা ছিল অগণন, তবুও তার হৃদয়ে ছিল একটি বিশ্বাস, আমার প্রতি অবিচল ভক্তি। প্রতিদিন সে আসত, শিবলিঙ্গের সামনে মাথা নত করত, বলত, মহাদেব, আমি তোমারই দাস, আমাকে রক্ষা করো, আমার দুঃখ মেটাও। একদিন এলো ভয়ঙ্কর দুর্যোগ। গ্রাম ধ্বংসের মুখে পড়ল, ফসল নষ্ট, বাড়ি ভেঙে গেল। রঘুনাথ হতাশ হয়ে এলো আমার কাছে। কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমি তোমাকে কিছু দিতে পারি না, তবু তোমার কাছে এসেছি, আমার পাশে থেকো। আমি শুনলাম তার মন থেকে আসা সেই ডাক। আমার করুণা ছিল অসীম। তখনই দেবী গঙ্গা বৃষ্টি হয়ে নেমে এলেন। গ্রামে ফিরে এলো শান্তি, ফিরে এলো জীবন। যে ভক্তি নিঃস্বার্থ ও বিশ্বাসঘাতকতামুক্ত, তার প্রতি আমি সদা করুণাময়। তাই প্রকৃত ভক্তি আর সত্যিকারের ভক্তের পাশে আমি চিরকাল থাকি। তোমার যতই দুঃখ হোক, যতই কষ্ট আসুক জীবনে, যদি তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, তবে আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।